বৌরে যে লাইছ তুমি নেশা ফাইছ কই তুমি তো নেশা করছাল করছ কই ফাইছ হাতে আসি নেশা কই ফাইছ বাজার কে বিক্রি করে সঙ্গা বাজারে নেশা কে করে। তোমার যে দোকান দেখ এটা হলো কোনখান দি তুমি আর কি নেশা করো বাবা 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 ট্যাবলেট তোমার তো যে অবস্থায় অবস্থায় তো তুমি নেশা করো এই যে তুমি আর নেশা করি বউটা মারিয়ে লাইলা আর সুরিটা বাদ এই নেশা পাইছে গো এটা হলো মূল মিয়া তুমি এই যে দর্শক এই যে দেখেন এই নেশা এটা এটা মানে নেশা করি বউরে যে মাছ

কাজটা কটাইছে তুমি ছুরি মারে দিছ বউরে হা কি একটা নেশা কর ছেলেরে এই যে নেশা করে সেই নেশার ঘরে বউরে হত্যা করছে সে এখনো অনুভব করতে পারে না মানে বুঝতে পারে না সে যে যে বউজে মারা গেছে হা তোমার একটা বাচ্চা আছে এই বাচ্চা আছে কারবসোলোবো এর একটা বাচ্চা আছে হ্যাঁ আহার এখনো নেশাল গোর কাটে নাই দেন নাই যে সেরাডারা এখনো নাম কি নাই খুলনা কোন কোন উপজেলা তোমার এমপির নাম জানো সালাম মুর্শিদি ছিল فوتبলা সালাম মুর্শিদি খুলনা দুই মনয় খুলনা তুমি এখানে এসে বিয়ে করতে ভালো কথা একটা বাচ্চাও আছে এখন ভোটারও যে তুমি হত্যা কইলা তুমি বুঝতে পারছো নেশা কি কি নেশা করো

আমি এই ওষুধটা হ্যাঁ এই ওষুধটা বাবার কাজ করে কি ওষুধটা এই ওষুধের নাম কি ডিসিপ্লিন টু কত বারো টাকা পিস সেঙ্গা বাজার এটা দোকানদারে বুঝে যে তোমার যে ওষুধটা যে নেশার কাজ করে দোকানদার তুমি ওষুধ চাইছো আর কিছু কয় নাই কোন দোকান কোনটা না দেখেন সেই আসলে এই যে নেশার কারণে সে বহত্যা হত্যা সে এখনো বুঝতে পারে নাই তোমার যে বাচ্চা আছে এটা জানো তো তুমি বাচ্চা আছে বউটা কেন মারলা কেন সুরিটা যে মারলা সুরিটা যে মারলা এই সুরি মারলে যে বউ মারা যাবে এটা বুঝতে পারছো তুমি বুঝতে পারছো মানে তার নেশা না নেশার গরু এখনো কাটে নাই আলা নেশা করে যে দেখেন প্রিয় দর্শক এটি সোনাদিয়ার এক নং ওয়ার্ড সোনাদিয়ার এক নং ওয়ার্ডে এই যে এটা তার বাড়ি খুলনা সে নেশা করে নেশা করে বউকে সুরিঘাত করে চুরি মারা সাথে সাথে বউ মারা গেছে কি হাসপাতাল নিলে ও তো মারাই গেছে তুমি হাসপাতাল নিলে যাবে সে তো মারাই গেছে জায়গায় মারা গেছে না সে সে যে জায়গায় মারা গেছে এটা বুঝতে পারছ হে এখনো কই দেখতো না দেখেন নেশাটা কিভাবে সে নেশাটা করছে নেশাটা করি হ্যাঁ এটা এটা শোনা দি এক নতুন ওয়ার্ড এই যে ছেলেটি নেশা করে আচ্ছা এই তুমি সবসময়ে এই ট্যাবলেটটা খাও সবসময়ে টেবলেট খাও মাঝের সাথে খাও এই ট্যাবলেট বাবা ট্যাবলেটও তো খাও এই তোমার যে অবস্থা তুমি তো যে অবস্থা কি খাও তুমি নেশা